স্বাগতম। আজকের পয়লা অক্টোবর বুধবার। আজ বারোটি রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকে সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁচিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের নবমী, নক্ষত্র পূর্ব সাধা। অভিজিৎ সময় এগারোটা চার থেকে এগারোটা পঞ্চাশ পর্যন্ত। অশুভ সময় রাহুকাল এগারোটা পঁচিশ বারোটা থেকে চুয়ান্ন মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে আটটা সাতাশ পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য খুব ভালো দিন। আপনার গ্রহের গোচর আপনার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করছে। আপনার নিজের অগ্রগতির পাশাপাশি আপনি আপনার পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করবেন। আপনার স্ত্রীর সহায়তায় পারিবারিক ভুল বোঝাবুঝির সমাধান হবে। অবিবাহিতরা একটি ভালো সম্পর্ক খুঁজে পেতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল তিন। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। শান্ত থাকাই মানুষের জন্য ভালো। যাই করুন না কেন খুব বুঝে সুঝেই করবেন। শান্ত থাকার জন্য কোনো বিষয়ের সমাধান হয়ে গেছে। ব্যবসা, চাকরি, আজ আর্থিক পরিস্থিতি সন্তোষজনক, তুমি ভর্তি হবে। রিয়েল এস্টেট ব্যবসায় যারা জড়িত তারা বড় প্রকল্প পেতে পারে। তোমার বর্ধিত দায়িত্ব পালনে তোমার সিনিয়ররা মুগ্ধ হবে। প্রিয় প্রকল্প সম্পন্ন করার পর তরুণীরা স্বস্তি বোধ করবে। শিক্ষার্থীরা তাদের পছন্দের একটি নামি দামি কলেজে ভর্তি হবার সম্ভাবনা রয়েছে। আজ সমস্যা সমাধানের দিন। আপনি যদি একজন ছাত্র হন এবং কোনো সমস্যার মুখোমুখি হন তাহলে আপনার শিক্ষক বা শিক্ষিকার সঙ্গে আলোচনা করুন। আর আপনি যদি চাকরি করেন তাহলে আপনার বসের সঙ্গে। আজ যদি কোনো সমস্যা নিয়ে খোলাখুলি আলোচনা করেন তাহলে আপনার লাভই হবে। ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। যদি আপনি বাড়ি বা গাড়ির জন্য ঋণের দরকার বোধ করছিলেন তবে আজ তার আবেদন করে ফেলুন। নতুন গাড়ি কেনার জন্যও আজ খুব ভালো দিন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। যে কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা কেবল আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন করেই নিরাময় করা যেতে পারে। আজ আপনি আপনার আহার তালিকাকে পরিবর্তন করার মানসিকতা স্থির করতে পারেন। যেমন আপনি আজ টাটকা ফল, টাটকাই এবং ঘরে তৈরি খাবার খেতে পারেন। হতে পারে আজ থেকে আপনি নিরামিষাশী হয়ে পড়বেন। এই পরিবর্তনে আপনার শরীর ভালো থাকবে এবং আপনার পরিপাক সম্বন্ধীয় অসুবিধাও দূরীভূত হয়ে যাবে। বৃষরাশি আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পক্ষে। প্রবীণ এবং ভদ্রলোকদের প্রতি শ্রদ্ধা এবং আতিথেয়তা প্রদর্শনে নেতৃত্ব দিন। মহিলারা বিশেষ করে তাদের ব্যক্তিত্ব বৃদ্ধির দিকে মনোনিবেশ করবেন। কারো ইতিবাচক ব্যক্তিত্ব আপনার মধ্যে উৎসাহ ব্যঞ্জক পরিবর্তন আনবে। এই রাশির নবদম্পতিদের জন্য আজকের দিনটি আনন্দের হবে। প্রেমিক প্রেমিকারা কিছু দ্বন্দ্বের সম্মুখীন হতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল পাঁচ। গ্রহের কুপ্রভাবের কারণে আজ আপনি বাড়িতে কোনো রকম বচসার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। সেই জন্য আপনাকে নিজের কথা আর রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আজ আপনি শান্ত থাকেন তাহলে ভবিষ্যতে অনেক ঘরোয়া সমস্যা থেকে মুক্তি পাবেন। আজকের দুশ্চিন্তাকে নিয়ে আপনি রাগকে নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। খারাপ সময়ও শীঘ্রই কেটে যাবে। ব্যবসা, চাকরি, আপনি আর্থিকভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, তবে আপনার বাজেটের উপর নিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন ব্যবসা প্রতিষ্ঠার জন্য এটি একটি অনুকূল সময়। আপনাদের মধ্যে কেউ কেউ আজ সম্পত্তি কেনার জন্য সম্পত্তি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে নথিপত্র সাবধানে পড়া গুরুত্বপূর্ণ, না হলে পরে অনুশোচনা করতে পারেন। চাকরি প্রার্থীরা একটি নামী কোম্পানি থেকে সাক্ষাৎকারের প্রস্তাব পেতে পারেন। আজ আপনি একজন কেরিয়ার অ্যাডভাইজারের সাহায্য নেবেন, যে আপনার পছন্দ ও লক্ষ্য বিষয়ে আপনাকে সদুপদেশ দিতে পারে। তাই ঠিক মানুষকে খুঁজে বের করুন যে আপনাকে সমস্যাযুক্ত করতে পারে। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরনো বাড়ি ছাড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনে সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। স্বাস্থ্য, আজ যদি কোনো রোগ আপনাকে কষ্ট দেয় তাহলে আপনার স্বাস্থ্যের প্রতি অবহেলা করবেন না। আজ আপনি আপনার আহারের প্রতি খুব লক্ষ্য রাখবেন। আপনাকে এটা খেয়াল রাখতে হবে যেসব খাদ্য আপনি নির্বাচন করছেন তাতে আপনার শরীরের প্রতি কি ছাপ ফেলছে আর কোন কোন খাবার খেলে আপনার শক্তি সঞ্চয় হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন। এটি ফলপ্রসূ হবে। গৃহিণীরা সারাদিন তাদের ঘর সাজাতে ব্যস্ত থাকবেন। অপ্রয়োজনীয় প্রেম বা বিনোদনের জন্য সময় নষ্ট করবেন না। আপনার পারিবারিক জীবনকে সুখী করার জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ, আপনার শুভ সংখ্যা ছয়। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এরকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়। নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা, চাকরি, খরচ কমলে আপনার স্বস্তি হবে, আপনার আয় বৃদ্ধি পাবে। ইতিবাচক ব্যবসায়িক সিদ্ধান্তগুলি লাভজনক প্রমাণিত হবে। আপনি অনলাইনে নতুন গয়না কিনতে পারেন। আপনার অফিসিয়াল কাজে মনোযোগ আবাতে হবে। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছে যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন, তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্যে বা ঋণের আবেদন করার জন্যে আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণ এই নির্দেশ দিচ্ছে যে এটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তা থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যেটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাব দৃশ্যমান হবে। আজ আপনি যাহাই আহার করুন না কেন সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা আসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন। কর্কট রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ দিনের শুরুতে আপনি অলস বোধ করবেন, প্রাচুর্য থাকবে। অধ্যাপকদের দিনটি চমৎকার কাটবে। বয়স্কদের পরামর্শ এবং নির্দেশনা মেনে চলতে ভুলবেন না। অবিবাহিতরা দিদি প্রতিদিন প্রেমে পড়ার অভ্যাস পরিবর্তন করা উচিত। আপনার স্ত্রীর সাথে প্রেমময় কথোপকথন হবে।
আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি শান্তিপূর্বক বাড়িতে কোনো ঝগড়ার সমাধান করার চেষ্টা করবেন। যদি আপনার আর পরিবারবর্গের মধ্যে কোনো বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে সেই সব লোকেদের মধ্যে ঘেরা পাবেন। শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি। আজ আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে। যদি আপনার ব্যবসায়িক অংশীদার আপনার ভাই হয়, তাহলে তাদের সাহায্য আপনাকে উল্লেখযোগ্য লাভ এনে দেবে। আপনার কাজের মান উন্নত করার প্রয়াস করুন। পেশাদার ক্ষেত্রে আপনাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো নিজের পেশা নিয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার ভাবনা চিন্তা করবেন। তবে এইবার কোনো উপযুক্ত লোকের সাহায্য নিন। যেসব পরিকল্পনা বহুদিন ধরে বাস্তবায়িত হয়ে ওঠার জন্য পড়েছিল, এবার সেগুলি এগোতে শুরু করবে। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমি জায়গায় নিয়োগ করার কথা ভাবতে পারেন, সেটা আপনার নিজের জন্য লাভ হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীনীকরণের কথা আজ ভাবতে পারেন। এইরকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করারই এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতো জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। স্বাস্থ্য। আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনি আপনার কিছু খারাপ অভ্যাস ত্যাগ করার প্রয়োজন অনুভব করবেন। আজ আপনি পুরনো অসুস্থতা থেকে মুক্তি পেতে চলেছেন। আজ আপনার শরীর সুস্থ থাকবে এবং এর ফল আপনি ভবিষ্যতে পাবেন। ভাজাভুজিয়া মশলাদার খাবারের অভ্যাস থেকে দূরে থাকুন। ব্যায়ামের ফলে আপনি নিজেকে চনমনে অনুভব করবেন। সিংহরাশি, আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আরও আত্মবিশ্বাসী বোধ করবেন। কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাঁধের উপর ক্রমবর্ধমান বোঝা কমাতে আপনি সাহায্য চাইতে পারেন। আপনি কোনো ধর্মীয় কার্যকলাপে অংশগ্রহণ করতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরের সাথে সময় কাটাতে নাও পারেন। যারা ইতিমধ্যেই সম্পর্কে আছেন, তারা বাড়িতে তাদের বাবা মাকে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল তিন। আপনার বাড়িতে ঝগড়া কেন হয়? নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে আর সহনশীলকারী ব্যক্তি হয়ে যান, তাহলে আপনি আরও হাসি খুশির পরিবেশ সৃষ্টি করতে পারবেন। প্রত্যেক মানুষেরই ভুল হয়, কেউই সম্পূর্ণ নয়। ব্যবসা, চাকরি। আজ আপনি আর্থিক বিষয়ে বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। তুমি খুশি হবে। আপাতত কোনো ব্যবসা পরিকল্পনা নিয়ে আলোচনা করো না। কারখানা এবং উৎপাদন সম্পর্কিত ব্যবসার কার্যকলাপে অসাবধান থাকবেন। অতিরিক্ত কাজে তুমি সাহায্য পেতে পারো। কর্মক্ষেত্রে তোমার কোনো জিজ্ঞাসাবাদ হতে পারে, তাই সাবধান থেকো। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তারকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবেন, তবে কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটার ছাড়া আপনার চলবেন না ভাবছেন, সেটা যদি পান তবে সেটা যথাসমীক্র সেটা কেনার জন্য আবশ্যক প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য। বাড়ির কোনো বয়স্ক ব্যক্তি বা পিতামাতার স্বাস্থ্য নিয়ে উত্তেজনা থাকতে পারে। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান। প্রতিদিন তরি তরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি দুর্দান্ত দিন। এটি ফলপ্রসূ হবে।
গৃহিণীরা সারাদিন তাদের ঘর সাজাতে ব্যস্ত থাকবেন। অপ্রয়োজনীয় প্রেম বা বিনোদনের জন্য সময় নষ্ট করবেন না। আপনার পারিবারিক জীবনকে সুখী করার জন্য আপনি কোনো কসরত ছাড়বেন না। আজকের দিনটি আপনার শুভ রং হলুদ, আপনার শুভ সংখ্যা ছয়। আজ আপনি বাড়িতে একটু সাবধানে থাকবেন, কারণ ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বেকার ঝগড়া থেকে নিজেকে বাঁচান। গ্রহ কিছু এই রকম যোগ সৃষ্টি করছে যাতে বাড়িতে অশান্তি হয়। সেই জন্যে আপনাকে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রেখে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে যে বাড়িতে যেন কোনো ঝগড়া না হয়। নিজের মাথা ঠান্ডা রাখুন আর সঠিকভাবে বুঝে সুঝে নিজের পরিস্থিতিকে সামলান। ব্যবসা, চাকরি, খরচ কমলে আপনার স্বস্তি হবে, আপনার আয় বৃদ্ধি পাবে। ইতিবাচক ব্যবসায়িক সিদ্ধান্তগুলি লাভজনক প্রমাণিত হবে। আপনি অনলাইনে নতুন গয়না কিনতে পারেন। আপনার অফিসিয়াল কাজে মনোযোগ আবাতে হবে। আজ আপনি দেখবেন যে একজন বাইরের মানুষ আপনাকে এমন একটি উপদেশ দিচ্ছেন যা আপনার পক্ষে খুবই লাভজনক। আপনি খুবই অবাক হবেন, তবে তার প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলবেন না। বাড়ি বা বাহনে নিয়োগ করার জন্য বা ঋণের আবেদন করার জন্য আজ উপযুক্ত দিন। সমস্ত লক্ষণে এই নির্দেশ দিচ্ছে যেটা খুবই লাভজনক পদক্ষেপ। তাই আপনার কাছে যে পরিবর্তনগুলো হচ্ছে তা উপভোগ করুন ও তা থেকে লাভবান হন। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যেটা খুবই গুরুত্বপূর্ণ ও বিচক্ষণ সিদ্ধান্ত। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কিছু লোক কিডনি এবং প্রস্রাবের সংক্রামিত জনিত সমস্যার সম্মুখীন হতে পারেন। যদি আপনার শরীর সংক্রান্ত কোনো অসুবিধা থাকে, তবে আজ হলো সেই দিন যেদিন এই অসুবিধা দূর করবার উপায় সম্বন্ধে আপনাকে ভাবতে হবে। তুলারাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি ব্যস্ত দিন। নারীদের তাড়াহুড়ো করে কোনো কিছু করা এড়িয়ে চলা উচিত। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং জিনিসের জন্য আকাঙ্ক্ষা করেন যা সময়ের সাথে সাথে ম্লান বা ম্লান হয় না। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে আপনাকে আপনার খাবার দাবারের প্রতি যথেষ্ট সাবধান থাকা প্রয়োজন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি শুভ। দিনটি ভালো যাবে। কিছু মানুষ তাদের পরিবারের কাছে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী হবে। বিবাহিত দম্পতিরা আজ সুখ পাবেন এবং তাদের জীবনসঙ্গীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আপনি হয়তো হারিয়ে যাওয়া ভালোবাসা খুঁজে পাবেন। আজ একবার গায়ত্রী মন্ত্র জপ করলে আপনার মন ভালো হয়ে যাবে। আজকের ভাগ্যবান সংখ্যা হল নয়। আজ পরিস্থিতি আপনাকে যতই উত্তেজিত করুক না কেন, বাড়ির শান্তি ভঙ্গ হতে দেবেন না। কখনো কখনো নিজের রাগকে চেপে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি নিজের রাগকে পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে রাখুন। রাগ নিয়ন্ত্রণ না করলে আপনজনদের মধ্যে দূরত্ব আসতে পারে। ঝগড়া থেকে আপনার কোনো লাভ হবে না, বরং আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে। ব্যবসা, চাকরি, যদি আপনি আজই টাকা উপার্জন করতে চান তাহলে নেতিবাচকতা ত্যাগ করুন। ব্যবসায়ীরা ভালো অর্ডার এবং চুক্তি পেতে পারেন যা লাভজনক হবে। যদি আপনার ক্যারিয়ার স্থবির হয়ে থাকে তাহলে এটি একটি স্পষ্ট লক্ষণ হতে পারে যে নতুন চাকরি খোঁজার সময় এসেছে।
এই রাশির জাতক জাতিকাদের জিম প্রশিক্ষকরা আজ নতুন সুযোগ খুঁজে পেতে পারেন। আজ আপনি এমন কারোর সঙ্গে পরিচিত হতে পারেন যে আপনার কর্মজীবনে প্রভাব ফেলবে। তার সহায়তায় আপনি নতুন কাজ শিখবেন। তার সদুপদেশ ও দক্ষতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে আরও এগিয়ে নিয়ে যাবে। যে নতুন বাড়ি আপনি কিনতে চাইছিলেন তার খোঁজ করার জন্য আজ ভালো দিন। যদি আজ আপনি কোনো সিদ্ধান্তে নাও আসেন, তাও আপনার বেরিয়ে পড়ে খোঁজ শুরু করা উচিত। আপনি দেখতে পাবেন যে বিভিন্ন অপশনগুলো আপনার সামনে আসবে, তা আপনার নিজের পছন্দ এবং দরকারকে বুঝতে সাহায্য করবে এবং আপনার পছন্দকে আরও সহজ করে তুলবে। স্বাস্থ্য, খেলাধুলায় সক্রিয় থাকা আপনাকে শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখবে। মদ্যা শক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার শক্তি সঠিক দিকে ব্যবহার করুন। আপনার প্রিয়জনদের চারপাশে আনন্দময় পরিবেশ আপনার চাপ কমাবে। আজ আপনার জীবনসঙ্গীর সাথে আপনি ভালো বোধ করবেন। যারা প্রেমে পড়েছেন তারা আজ তাদের ভালোবাসার পরীক্ষার মুখোমুখি হতে পারেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল সাত। আজ আপনার সাবধানতা অবলম্বন করার প্রয়োজন, কারণ ভুল ধারণার কারণে আপনার আর আপনার প্রিয়জনদের মধ্যে ঝগড়া হতে পারে। সে প্রিয়জন আপনার পরিবারজন, বন্ধু অথবা আপনার সহকর্মী, যে কেউ হতে পারে। এই ঝগড়া থেকে বাঁচতে পারেন যদি আপনি নিজের কথাবার্তার উপর লক্ষ্য রাখেন। আর কাউকে এরকম কিছু বলবেন না যার ফলে সে দুঃখ পায়। ব্যবসা, চাকরি, আজ অর্থের দিক থেকে একটু বেশি চিন্তাশীল হওয়ার চেষ্টা করুন। তাঁবুর মালিকরা উল্লেখযোগ্য আর্থিক লাভের সম্মুখীন হবেন। ক্রীড়া প্রতিযোগিতায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে এমনকি ক্ষুদ্রতম বিবরণও সাবধানে এবং গুরুত্ব সহকারে মূল্যায়ন করা প্রয়োজন। যারা চাকরি করেন তাদের লক্ষ্য অর্জনের ফলে ঊর্ধ্বতনদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি আপনি আপনার বাড়ি কিছুদিন যাবৎ ভাড়াতে দিয়ে থাকেন, তবে সময় যখন আপনার অচল সম্পত্তির বিজ্ঞাপনগুলো দেখা উচিত, যেমন কি ধরনের বাড়ি আপনার দরকার বা কি ধরনের বাড়ি পাওয়া যাচ্ছে। আপনার প্রচেষ্টা এই ক্ষেত্রে সুফল আনবে। তাই সংকট ছেলে কাগজটা নিন ও বিজ্ঞাপনগুলো দেখুন। স্বাস্থ্য, ত্বকের রোগ এবং চুল সম্পর্কিত সমস্যা দেখা দিতে পারে। আজ আপনি পেটের গোলমালজনিত অসুখে পড়তে পারেন। এই জন্য আপনাকে আপনার আহারের তালিকায় শুদ্ধতার মাত্রা দেখতে হবে আর নিজের আহারের তালিকাকে আরও উন্নত বানাবার উপায় খোঁজ করবেন। আপনাকে চিপস ছেড়ে, ফল আর সোডা ছেড়ে জুস খাবারের দিকে লক্ষ্য দিতে হবে। এতে আপনার জীবনে সুপরিবর্তন আসবে এবং এটাকে বাঁচিয়ে রাখবার জন্য আপনাকে উপায় খুঁজতে হবে।
আপনি আজ নিজেকে খুব তরতাজা অনুভব করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজ ভাগ্যের উপর ছেড়ে দেবেন না। নিজেকে খুশি রাখার চেষ্টায় আপনার দায়িত্ব অবহেলা করবেন না। কেউ কেউ শীঘ্রই অন্য বাড়িতে যাওয়ার কথা বিবেচনা করতে পারেন। বিবাহিত দম্পতিরা দুপুরের পরে তাদের পারিবারিক জীবনের উন্নতি দেখতে পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে মানসিক ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনি শান্তিপূর্বক নিজের বাড়ির কোনো ঝগড়ার সমাধানের চেষ্টা করবেন। যদি আপনার পরিবারবর্গের মধ্যে বচসা হয়ে যায়, তাহলে আপনি নিজেকে তাদের মধ্যে ঘেরা হওয়া পাবেন। আজ আপনাকে মধ্যবর্তী ব্যক্তি হয়ে বাড়িতে ঝগড়া হওয়া থেকে বাঁচাতে হবে। এইভাবে শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আয়ের চেয়ে ব্যয় বেশি হতে পারে। ব্যবসায়ীরা আজ বেশি ব্যয় করতে পারেন। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে একটা নতুন উদ্যোগ শুরু করুন। আজ আপনি আপনার উচ্চতর প্রতিভা প্রদর্শন করে আপনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আজ আপনি কর্মক্ষেত্রে এমন সমস্যায় জড়িয়ে পড়বেন যে আপনার উপদেশের প্রয়োজন হবে, কিন্তু আপনি হয়তো তা পাবেন না। তাই ঘাবড়াবেন না। মাথা ঠান্ডা হলে দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। যদি আপনি ভাড়া বাড়িতে বা ফ্ল্যাটে থাকছেন, তবে আপনার সেই স্বপ্নের বাড়ি খোঁজার ইচ্ছে আজ জাগতে পারে। এক্ষেত্রে আপনার প্রচেষ্টা আজ সুফল আনতে পারে। যেরকম বাড়ি আপনি চাইছিলেন সেরকমটি পাবার আশা আজ আছে। কম করে সেরকম কোনো সন্ধান আপনি পেতে পারেন যে কোথায় দেখা যেতে পারে বা কিভাবে অর্থের লেনদেন হবে। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনার শরীর প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। আজ আপনাকে শরীরের দিক থেকে সাবধান থাকা আবশ্যক। আজ আপনি আপনার আহার তালিকায় পরিবর্তন আনতে পারেন। আপনার কু অভ্যাসগুলিকে হদরাতে পারেন। চেষ্টা করবেন তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে। আজ যদি আপনি অপরিমিত খাবারের থেকে বিরত থাকেন, তাহলে আজকের দিনে নিজেকে খুব চনমনে অনুভব করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আমরা এটি বোঝার চেষ্টা করব। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলারা তাদের বাবা মায়ের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। যদি আপনি অবিবাহিত হন, তাহলে আজকেও আপনার দৃষ্টি আকর্ষণ ভরবে। আপনার জীবনসঙ্গীর গুরুত্ব বুঝুন। আজকের দিনটিতে আপনার শুভ রং ম্যাজেন্টা, আপনার শুভ সংখ্যা এক। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার বাড়িতে এত ঝগড়া কেন হয়? হয়তো আপনাকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি আপনি আর সকারাত্মক এবং সহনশীলকারী ব্যক্তি মিলে যান, তাহলে আপনি নিজের বাড়িতে আরও হাসিখুশি পরিবেশ সৃষ্টি করতে পারবেন। ব্যবসা, চাকরি, আজ আয় বৃদ্ধি পেতে পারে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ ভালো ফলাফল দিতে পারে। রেস্তোরাঁর মালিকরা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ দেখতে পাবেন। যারা ভিন্ন পেশায় আগ্রহী, তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। আপনি আজ হয়তো আপনার ম্যানেজার বা কোনো বন্ধুর সাথে ঝামেলায় জড়িয়ে পড়বেন। এর ফলে আপনি সকলের কুনজরে পড়বেন। তাই এসব পরিস্থিতিকে সন্তর্পণে এড়িয়ে যান।
আজ আপনি এটিও দেখতে পাবেন যে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হয়েছে। এটি ব্যক্তিগত বা পেশাগত যাই হোক না কেন, আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি আপনার বুদ্ধির সেরা। এছাড়াও যদি এটি আপনার নিজের ব্যবসা হয়, তাহলে এখন আপনার প্রতিষ্ঠিত ব্যবসার সাথে কি বিক্রি হবে তা শনাক্ত করতে হবে। পুরনো, আজ আপনার জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা উচিত। আমরা এটি বোঝার চেষ্টা করব। এই রাশির অধীনে জন্মগ্রহণকারী মহিলারা তাদের বাবা মায়ের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। যদি আপনি অবিবাহিত হন, তাহলে আজকেও আপনার দৃষ্টি আকর্ষণ ভরবে। আপনার জীবনসঙ্গীর গুরুত্ব বুঝুন। আজকের দিনটিতে আপনার শুভ রং ম্যাজেন্টা, আপনার শুভ সংখ্যা এক। পুরনো ঋণ পরিশোধ সময়। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য একটি দারুণ দিন। চা, কফি এবং মিষ্টি খাওয়ার পরিমাণ সীমিত করুন। আজ সমস্ত দিন আপনার শরীর ঠিক থাকবে। খেয়াল রাখবেন যে যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান, তাহলে আপনাকে বাজারের কেনা খাবার বা জাঙ্ক ফুডের অভ্যাস ছেড়ে আহারের তালিকায় প্রোটিনযুক্ত খাবার সংযোজন করতে হবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে অগ্রগতির নতুন পথ খুলে যাবে। আজ রান্নাঘরে কাজ করার সময় মহিলাদের সাবধানতা অবলম্বন করা উচিত। আপনি আপনার স্ত্রীর সাথে একটি সুস্বাদু খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সঙ্গে দেখা আপনার হৃদয়কে রোম্যান্সে ভর্তি করে দেবে। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল দুই। আজ আপনি বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হলো মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা, চাকরি, আজ বড় বড় কাজ এড়িয়ে চলুন। অনলাইন ব্যবসায়ীরা ভালো লাভের সুযোগ পাচ্ছেন। পুরনো টাকা ভালো সুদের হারে ফেরত পাওয়ার আশা করা হচ্ছে। যে কোনো প্রচেষ্টা ধীরে ধীরে এগিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। যদি আপনি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নথিপত্রগুলো কেনার কোনো অফার পান, তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে যে এই বস্তুটির সত্যতা পর্যন্ত এই অফারকে প্রতিরোধ করুন। কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারো পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, মানসিক চাপ মানসিক চাপ এবং মাথা ব্যথা আপনার সমস্যা তৈরি করবে। যোগ, ব্যায়াম, প্রশিক্ষণ এবং সুষম খাদ্য গ্রহণের পরামর্শ দেওয়া হচ্ছে। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যাসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না।